আব্বা।
ওদের আবার আব্বা হয়ে ডাক্কা দিবে, লাত্তা মেরে না ফালাই দিব। এই তোর যদি আব্বা একটা শখ না মিটে এরা করতে একটা তোর বিসরান না আব্বা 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 জব, এরপরে কইছে আব্বা আমার আব্বা একটা শখ মিটছে, পিছে তো একটা বার ডাক দিবে, লাত্তা মেরে ফালাই দিব। খকিটা
না কইতেছি তুমি তো আমার যখন নিতাই না বাজার, তো ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা আমি যে বলা তোর ফুললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময় তোর লাগে যদি কুস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতে আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার গামটা ছুটে সুস্কে রত কান দুইটা সিঙ্গার আনতাম না, সিঙ্গার আনুম একটা। আগে সিঙ্গারের দাম আছে না কত?
আগে 2 টাকা আছিন।
আয়া 5 টাকা আছে।
ও কদিন আগে 5 টাকা আছে।
আয়া আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো তখন লেই খাস না কত বছর ধরিয়া। আগে সিঙ্গার আছেন 5 টাকা, ওখন হচ্ছে 10 টাকা। আগে 10 টাকা দা পাইছি দুইটা, এখন 10 টাকা দা পাবো একটা। তোমার বাজেট 10 টাকা, সিঙ্গারা হইবা একটা। যা ভাই যা যা।
আচ্ছা তো একটু নিও। বাবা।
মনটা দিয়ে কইতাছে রে মুরাইলে রে নফালায় কেন পাইতাছ?
না আরেকটা কথা জিগাইতাম খালি।
এটা শেষ কথা নেই।
ওইটা শেষ, আর জিগাইতাম না।
ক।
তুমি <clears throat> সিঙ্গার আনতে নাই আমার লাগি?
হয় আনো, কইছি তো একটা আনো।
ওইটু কইতাছি, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা চূড়া নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইল?
আচ্ছা আপনারে শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাথা বুঝাইতেছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকি ঢুকছি তোর প্রশ্নটা।
ও।
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা খাইছ না?
ও খাইছি।
আর আডা দা দে, আডা দা মদা দেয়া লুটি বানানা, এরকম ভাবে মদা দিয়া খাই বানা, খাই বানাই আলুর ভর্তাটা যখন ভিতরে দে,
ও অঙ্কাকে বুঝা লাইছি।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
মদাটা মাখায় তো আর আলুটা গিয়া তোর জামাই জায়গা।
হ্যাঁ আলুর কোন হাত পাও আছে? আলু তোর তো এমনি যেত গা।
ও আলু তো আবার খাও নাই।
তে আলুর ফাউজও না এটা বুঝস, আলু তোর তো ঢুকতার তো না এটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেড়ে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না।
ও।
আলুর হাত পাও নাই, আলু তোর তো ঢুকতে পারতো না। যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগর আছে, কারিগর এরকম ভাবে মদা দিয়া খাই দিয়া বানাইয়া আলুর ভর্তাটা ভিতরে দিয়া মুরসা দিয়া যখন তেল সারে তখন তেল থেকে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলুও থাকে না মদও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি।
বুঝছস? আজকে গাম ছুড়ে বুঝছস? আর কোন প্রশ্ন তে ভাই যা, ভাই গিয়া গরুটা খাইতে ঘাস দে।
না? আচ্ছা তো তুমি যাও গা। আচ্ছা ধন্যবাদ সবাই।